আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম নুহা ফ্যাশন থেকে একদম নতুন ডিজাইনের কিছু কর্সেট কালেকশন দেখাবো দুশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত ঠিক আছে খুব সুন্দর সুন্দর কিছু করসেট কালেকশন আসছে নতুন নতুন ডিজাইন এগুলো একদম আপনার হচ্ছে লুট পার্সেট পাবেন তো শুরুতে হচ্ছে আমরা এই ইনস্পায়ার্ড কালেকশনটা দেখাই সম্পূর্ণ আমরা কাজ করা থাকবে হাতায় কাজ এটা প্যানেলটা এটা কটন মধ্যে থাকবে এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা কালার আছে এটার মধ্যে অনেকগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ঠিক আছে এটা হচ্ছে মেরুন কালার এটার মধ্যে এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ টাকা বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ওকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন এটা একটা কালার থাকবে অনেক কালেকশন অনেক এই যে এটার মধ্যে এটা হচ্ছে কলাপাতা কালার থাকবে এবং এইটা একটা কালার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র এটা হচ্ছে ব্ল্যাক কালার পাঁচশো পঞ্চাশ এটা দেখেন এটা অরিজিনাল চায়না লিলেন কাপড় এবং এটার প্রাইসটা দেখেন একদম হাতে নাগালে এটা ছেচল্লিশ বডি পাঁচশো পঞ্চাশ টাকা আর এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো একদম হাই কোয়ালিটি কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন অনেকগুলো প্রিন্ট আছে তাই না এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট পাবেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পাচ্ছেন খুবই সুন্দর কালারফুল কালেকশন যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ঠিক আছে এটা একটা কালার দেখেন মাত্র 550 টাকা হোলসেল প্রাইস এক সেটও সারা বাংলাদেশে হোম ডেলিভারি এটা একটা 550 এটা হচ্ছে লাস্ট ডিল 550 টাকা এরপর কিছু কোয়ার্টার দেখাবো একদম রিজনেবল প্রাইজের মধ্যে স্টুডেন্ট বাজেটে যারা চাচ্ছেন প্রাইস থাকবে এগুলো টাকা করে কালার আছে 4টা এগুলো সবগুলো ক্রিম কালার জাস্ট হচ্ছে এই যে সুতির কাজ না এগুলো কিন্তু চেঞ্জ থাকবে ঠিক আছে 400 টাকা এটা একটা ডিজাইন এটা সম্পূর্ণ এমব্রডারি কাজ করা হাতায় কাজ এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন এটা হচ্ছে প্যান্টটা কালার থাকবে অনেকগুলো দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর চারশো টাকা করে এই যে দেখেন এটা একটা ডিজাইন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হাতে স্মোকি করা থাকবে এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে এটাও চারশো টাকা করে দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর চারশো টাকা মাত্র অনলি চারশো টাকা আচ্ছা চারশো টাকায় আরো অনেকগুলো ডিজাইন দেখাবো এগুলো ভাইয়ের মোস্ট সেলিং কালেকশন একদম কটনের মধ্যে থাকবে বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ আপনার চাইলে সরাসরি এসে দেখেও নিতে পারবেন এটা হচ্ছে প্যান্টা এই যে কালারগুলো মাত্র চারশো করে আচ্ছা দেন আর একটা ডিজাইনে চলে যাব এটা থাই সিল্কের মধ্যে পাবেন কাট কাজ থাকবে হাতায় একটা লেস টার্চ করা এটা প্যান্ট প্রাইস থাকবে চারশো টাকা এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট পাবেন শোয়ার চারশো টাকার মধ্যে কিন্তু থাই সিল্কের অনেকগুলো প্রিন্ট আছে জাস্ট লুটপার্ট সেল অফার যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্টাক্ট করতে হবে হিমোয়া সোভার আছে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন ঠিক আছে এটার মধ্যে এটা একটা কালার থাকবে চারশো টাকা এটা একটা কালার দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর চারশো টাকা করে এটা দেখেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন দুবাই সেল প্রাইস থাকবে চারশো টাকা এটা পেস্ট কালার প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর এটা একটা কালার এবং এটা হচ্ছে লাস্ট অন তাই না চারশো টাকা আচ্ছা এরপর কিছু আমরা ওয়েস্টার্ন টপস দেখাবো ফাপা সিল্ক এগুলো জাস্ট লুটপাট অফার মাত্র দুশো করে এগুলো দুশো টাকা এগুলো আটত্রিশ থেকে বেয়াল্লিশ বডি সাইজ ফাপা সিল্কের মধ্যে এগুলো আপনার খুব পছন্দ করে কারণ দুইশো টাকায় ওয়েস্টার্ন টপস তাও আবার দিচ্ছে নুহা ফ্যাশন এটা একটা কালার আপনারা চাইলে মানে বস্তা ভরে নিয়ে যেতে পারবেন ঠিক আছে এত রিজনেবল প্রাইস আপনার মাত্র দশ টাকা নিয়ে আসলে পুরো এক বস্তা পরাক কিন্তু পাইকারিতে কেনাকাটা করতে পারবেন এটা একটা কালার থাকবে দুশো টাকা এটা একটা কালার দুশো টাকায় প্রচুর কালেকশন আছে ডিজাইন আছে জাস্ট নিবেন আর পরবেন এটা একটা কালার এটা হচ্ছে বিস্কিট কালার কালার কন্ট্রাস্ট গুলো দেখেন এগুলো সবই ফাফা সিল্কের মধ্যে আছে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটাও দুশো টাকা এবং লাস্ট টান হচ্ছে এই কালারটা দুইশো টাকা তো এগুলোর জন্য ভিট করবেন নোহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আনহারকে